ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং জননীং শরদং দেবীং রামকৃষ্ণं জগতগুরুं পাদপদ্মোত্তয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওং নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। Thakur মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সুহিতানন্দ মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। ঠাকুরের এক বেহেমিয়ান ভক্ত গিরিশচন্দ্র ঘোষকে আমার প্রণাম, এবং যিনি গিরিশচন্দ্র ঘোষ সম্বন্ধে লিখেছেন শ্রীমৎ স্বামী চেতনানন্দজি মহারাজের শ্রীচরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে আমরা ঠাকুরের এক বিহেভিয়ান ভক্ত গিরিশচন্দ্র ঘোষকে নিয়ে উপস্থিত হয়েছি। আমরা ঠাকুরের সন্ন্যাসী পার্ষদ এনাদের জীবনী আমরা আলোচনা করি, কিন্তু Thakur যাদের ভালোবাসতেন, Thakur বলছেন না ভগবান ভক্ত ছাড়া থাকতে পারেন না। আমরা সেই ভক্তের কথা বলবো যে ভক্ত আপনার চোখে, আমার চোখে, সমাজের চোখে বড় নিন্দনীয়। girishghosh কথাটা শুনলেই মনে হয় ও বড় পাপী, ও বড় খারাপ, ও বড় নেশাসক্ত মানুষ, ওর অনেক কিছুর প্রতি আসক্তি আছে। আমাদের কিন্তু প্রথম এই কথাটি একেবারের জন্য মনে পড়ে। কিন্তু আমরা আজকে জানব যে এই বিএমিয়ান ভক্ত তার পাপটা কি, কিসের জন্য আমরা গিরিশচন্দ্র ঘোষকে পাপী বলছি, কেনই বা তিনি পাপী, আর কেনই বা শ্রীরামকৃষ্ণের পরম ভক্ত, কেন কেন তার কথা আজকের আমাদের রামকৃষ্ণ মঠ তথা আমাদের গোটা রামকৃষ্ণ সংঘে তথা গোটা ভক্তহৃদয় আজও girishghosh বেঁচে আছেন। বাগবাজার নাট্যমঞ্চ গেলেই, গিরিশ মঞ্চ গেলেই আমাদের মনে পড়ে যায় গিরিশ ঘোষের কথা। তাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। ঠাকুরের ভালোবাসা পাওয়া সে তো কোনো সাধারণ কথা নয়। যিনি ঠাকুরের ভালোবাসা পেয়েছেন তার জীবন ধন্য হয়েছে, সেই মানুষ ধন্য, তিনি কখনো পাপী হতে পারেন না। এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। কোথাও আমি পাপী। ঘটনাটি 14ই ডিসেম্বর 1884 খ্রিস্টাব্দ।
কলকাতা স্টার থিয়েটারে girishghosh মাত্র দুটি শব্দে শ্রীরামকৃষ্ণের কাছে আত্মপরিচয় দিলেন, আমি পাপী। শ্রীরামকৃষ্ণ, যে পাপ পাপ সর্বদা করে সেই শালাই পাপী হয়ে যায়। গিরিশ, মহাশয়, আমি যেখানে বসতাম সে মাটি অশুদ্ধ হয়ে যেত। শ্রীরামকৃষ্ণ, সে কি হাজার বছরের অন্ধকার ঘরে যদি আলো আসে, সে কি একটু একটু করে আলো হয়, না একেবারে দপ করে আলো হয়? গিরিশ, এ পাপীর কি হবে? Thakur ঊর্ধ্ব দৃষ্টি করিয়া করুণ স্বরে গান ধরিলেন, ভাব শ্রীকান্ত নরকান্তকারীরে, নিতান্ত কৃতান্ত ভয়ান্ত হরি, ভাবিলে ভব ভাবনা যায় রে, তরে তরঙ্গে ভ্রুভঙ্গে ত্রিভঙ্গে যে বা ভাবে, এলে কি তত্ত্বে এ মর্তে কুচিত্ত কুবৃত্ত করিলে কি হবে রে? উচিত তো নয় দাশরথীরে ডুবারিরে, করো এ চিত্র প্রাচিত্র সে নিত্য পদ ভেবে। গিরিশের প্রতি, তোরে তরঙ্গে ভ্রুভঙ্গে ত্রিভঙ্গে যেবা ভাবে, আদ্যাশক্তি মহামায়ার পূজা ও আমমোক্তাকারী বকলমা, মহামায়া দ্বার ছাড়লে তার দর্শন হয়, মহামায়ার দয়া চাই। গিরিশ, এই একটু আড়াইটুকু আছে, এখন উপায় কি বলুন? শ্রীরামকৃষ্ণ, কিয়ৎক্ষণ চিন্তা করো, চিন্তার পর তাকে আমমোক্তাকারী দাও, তিনি যা করবার করুন। গিরিশ, গিরিশ না করেছেন এমন পাপ কাজ নেই। তিনি একবার বলেছিলেন, আমি যত মদ খেয়েছি তার বোতলগুলি খাড়া করে একটার পর আরেকটা রাখলে মাউন্ট এভারেস্টের সমান উঁচু হবে। অর্থাৎ girishghosh তার নিজের সম্বন্ধে এই উক্তিগুলি দিচ্ছেন। শ্রীরামকৃষ্ণকে বলছেন যে তিনি যত মদ্যপান করেছেন তার বোতলগুলি যদি খাড়া করা হয় তাহলে হিমালয়ের সমান পাহাড়ের মতন উঁচু হবে। বরিশালের জননায়ক ভক্তপ্রবর অশ্বিনী দত্ত মহাশয়কে একদিন Thakur জিজ্ঞাসা করেন, তুমি গিরিশ ঘোষকে চেনো? অশ্বিনী বাবু, কোন girishghosh? থিয়েটার করে যে? Thakur, হ্যাঁ। অশ্বিনী বাবু, দেখিনি কখনো, নাম জানি। Thakur, ভালো লোক। অশ্বিনী বাবু, শুনি মদ খায় নাকি? Thakur, খাক না, খাক না, কদিন খাবে। বস্তুত Thakur কখনো আদেশ করেন নাই, কিন্তু ওই কয়টি ঘটনার পরে গিরিশের প্রাণাশক্তি হ্রাস পাইল। কেহ কেহ জিজ্ঞাসা করেন, Thakur তো আপনাকে এ বিষয়ে নিষেধ করেন নাই, তবে সুরাপানে আপত্তি কি girishbabu?
গিরিশ ভাই, সেই নিষেধ না করাই আমার পক্ষে হয়েছে পরম নিষেধ। কোনো ঘৃণিত কাজের জন্য যখন মনে হয়েছে, কোনো ঘৃণিত কাজের কথা যখনই মনে হয়েছে, মনের মধ্যে Thakur এসে উদয় হয়েছেন। বস্তুত যে গিরিশের মদ্যপানে প্রবল আসক্তি ছিল, ক্রমে ক্রমে এখন তাহা কমিয়া গেল। জীবনের অন্তত শেষ 20-25 বৎসর মদ্যপান হইতে তিনি সম্পূর্ণ বিরত ছিলেন। এই ছিল আমাদের শ্রীরামকৃষ্ণের শিক্ষা। তিনি গিরিশ ঘোষকে কখনো মদ্যপান করতে মানা করলেন না, কোনো পরিস্থিতিতেই বললেন না যে তুমি মদ খেও না। কিন্তু ভক্তপ্রবণ গিরিশ ঘোষের মনে বারবার মনে নাড়া দিচ্ছে, যে Thakur কামিনী কাঞ্চন ত্যাগী, তার কাছে আমি মদ খেয়ে যাচ্ছি। মদে মত্ত গিরিশের কথাবার্তা ও আচরণের ভিতর বিশেষ কোনো সংযম থাকত না। তার ঐরূপ অবস্থাকালে এমনকি বারবনিতারা পর্যন্ত তাদের দরজা খুলতে ভয় পেত। গিরিশ বলেন, এক রাতে উল্লাস প্রমত্ত অবস্থায় দুই বন্ধুর সঙ্গে এক বারাঙ্গনার গৃহে গিয়েছিলাম। হঠাৎ শ্রীরামকৃষ্ণকে দেখবার প্রবল ইচ্ছা জাগল। এক ভাড়ার গাড়িতে দুই বন্ধুসহ দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করলাম। তখন গভীর রাত, সকলেই নির্দিত। আমরা তিনজনে পানমত্ত হয়ে টলতে টলতে ঠাকুরের ঘরে ঢুকলাম। শ্রীরামকৃষ্ণ ভাবে আমার দুহাত ধরে গান ও নৃত্য শুরু করে দিলেন। চকিতে এই চিন্তা আমার মনে হলো, এই সেই ব্যক্তি যিনি প্রেমের ডোরে সবাইকে বেঁধেছেন, এমনকি আমার মতন পাপিষ্ঠকেও, যাকে এই অবস্থায় দেখলে তার আত্মীয়রা ঘৃণা ও গালমন্দ করত, সকলের শ্রদ্ধাস্পদ সেই মহাপুরুষ নিশ্চয়ই পতিত পাবন ও গরিত্রাতা। girishghosh যখন মদ্যপান করত, আশেপাশে পাড়ার মেয়েরা তাদের দরজা বন্ধ করে রাখত, ভয় পেত। একজন মাতালকে কে বিশ্বাস করে বলুন? কেউ বিশ্বাস করে? কেউ করব না আমরা। একজন মাতাল, তার হুঁশ নেই, কি করতে কি করে বসবে। বিশেষ করে বাড়িতে যদি মহিলারা থাকে, সেটি অত্যন্ত ভয়ের কারণ হয়। সে girishghosh একদিন এক কথায় বলতে গেলে একটা প্রস্টিটিউট এলাকায়, সেখানে গেছেন girishghosh. হঠাৎ তার শ্রীরামকৃষ্ণকে দেখার প্রবল ইচ্ছা জাগল। ইচ্ছা জাগা মাত্রই তিনি পানাসক্ত ছিলেন, প্রচুর পরিমাণে মদ্যপান করেছেন। সেখান থেকে তিনি ঠাকুরের কাছে আসলেন। ঠাকুরও যেন তাকে দেখার জন্যই যেন শুধু দাঁড়িয়েছিলেন। তিনি বলছেন, বলছেন, সকলের শ্রদ্ধাস্পদ এই মহাপুরুষ নিশ্চয়ই পতিত পাবন ও পরিত্রাতা। গিরিশ শ্রীরামকৃষ্ণের কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করে বকলমা দিলেন। পরবর্তীকালে তিনি বলতেন, আগে যদি জানতুম সব পাপ ঝেড়ে ফেলবার এমন একটা আধার আছে, তাহলে আরও অনেক পাপ করতুম। গিরিশের কাহিনী প্রমাণ করে আজকের পাপীও কাল সাধু হতে পারে। অস্কার ওয়াইল্ড বলেছেন, সাধু ও পাপীর মধ্যে একমাত্র পার্থক্য এই যে প্রত্যেক সাধুর যেমন একটি অতীত আছে, তেমন প্রত্যেক পাপীরও আছে একটা ভবিষ্যৎ। শ্রীরামকৃষ্ণের দৈবী লীলায় গিরিশও একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছিলেন। আমরা তার প্রতিভায় মুগ্ধ ও বিস্মিত হই। কি করে একটি মানুষ জীবনে অতগুলি ভূমিকায় অভিনয় করতে পারে? তার সহপাঠী রেভারেন্ড কালীচরণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমরা ছোটবেলা থেকেই জানতাম গিরিশ এক বিস্ময়কর প্রতিভা। অনেকে উচ্ছৃঙ্খল বোহেমিয়ান গিরিশের মতো নিজেদের মনে করে। যে গিরিশ ছিলেন মাতাল, লম্পট, সামাজিক নিয়মকানুন প্রথা লঙ্ঘনকারী। মানুষ তার জীবনের অন্ধকারময় দিকটাতেই আকৃষ্ট হয়। একথা সত্য যে গিরিশ যৌবনে অত্যন্ত স্বেচ্ছাচারী ছিলেন। তিনি প্রচণ্ডভাবে জীবন উপভোগ করেছেন এবং ছিলেনও ভোগসুখ দর্শনে বিশ্বাসী। খাও, পান করো ও আনন্দ উল্লাস করো। প্রথম জীবনে তিনি ছিলেন চিরাচরিত ধর্মের বিরোধী ও ঈশ্বর বিদ্বেষী। girishghosh তার জীবনে একটি জিনিসকেই বিশ্বাস করতেন, সেটি হচ্ছে এই মনুষ্য জীবন হয়েছে মানে তোমাকে ভোগ করতে হবে। পান করো, খাও আর ভোগ, যত রকমের ভোগ আছে, দেহ ভোগ ইত্যাদি ইত্যাদি, সমস্ত কিছু ভোগ, ভোগ প্রবণতা। সেই গিরিশ ঘোষের কথা আজকে আমরা আলোচনা করছি, করার সৌভাগ্য হয়েছে। তাতে আমি আমাদের নিজেদেরকে এবং সকলকে ধন্য বলে ভাবছি যে এক বেহেমিয়ান ভক্ত, শ্রীরামকৃষ্ণের এক অন্যরকম ভক্তের কথা আজকে আমরা আলোচনা করছি। ভাববেন না এই girishghosh শুধুমাত্র মাতাল, এটাই তার পরিচয়, বা নাট্যকার, এটাই তার শেষ পরিচয়। ইনি হচ্ছেন শ্রীরামকৃষ্ণের একটা বেহেভিয়ান ভক্ত। আমরা কখনো শ্রীরামকৃষ্ণকে দেখিনি, আর দেখার জীবনে সৌভাগ্য হবে না, কারণ তিনি স্থূল শরীরে নেই। হয়তো জপ ধ্যান প্রার্থনার মাধ্যমে যেইটুখানি দর্শন হয় সেইটুখানি আমাদের নিজেদের। কিন্তু যখন এই সমস্ত ভক্তদের কথা আলোচনা করি, আমাদের মন খুব ভালো লাগে যে এই সমস্ত ভক্ত দেখুন কীরকম একটা আলাদা চরিত্রের জীবন। সেই girishghosh হলো কিনা আমাদের কামিনী কাঞ্চন Thakur শ্রীরামকৃষ্ণের ভক্ত।
এ সত্ত্বেও আমরা তার চরিত্রের ইতিবাচক ও সৃজনশীল দিকটা উপেক্ষা করতে পারি না। তিনি ছিলেন প্রাণ খোলা ও নির্ভীক, প্রেমিক ও উদার, আন্তরিক ও সত্যবাদী। গিরিশ ছিলেন অত্যন্ত স্পষ্টবাদী ও কোনো রকম ভণ্ডামি সহ্য করতে পারতেন না। প্রচণ্ড ইচ্ছাশক্তি, প্রবল শারীরিক ক্ষমতা, অন্যান্য সাধারণ বুদ্ধিমত্তা, করুণাপূর্ণ হৃদয় ও পাঁচশিকে বিশ্বাস প্রভৃতি গুণাবলীর অধিকারী ছিলেন তিনি। এছাড়া গিরিশ ছিলেন উৎকৃষ্ট লেখক, কবি, নাট্যকার, গল্পকথক, অভিনেতা ও পরিচালক। তবে তার সর্বশ্রেষ্ঠ পরিচয় হল তিনি বাংলা মঞ্চের রূপকার। গিরিশ ঘোষের যেমন একটা মন্দ দিকও ছিল, তেমন কিন্তু তার একটা ভালো দিকও ছিল। প্রত্যেকটা মানুষের জীবনের সবসময় জানবেন দুইটি দিক থাকে। কোন দুইটি দিক? একটি হচ্ছে মন্দ, একটি হচ্ছে ভালো। ভালোটা কি না, তুমি অমুক বংশে জন্মেছো, তুমি খুব মহান, তোমার পড়াশোনায় ভালো, তোমার শিক্ষাগত যোগ্যতা ভালো, এটা হচ্ছে তার ভালোর দিক। মন্দ দিক কোনটা? যখন সেই মানুষটা চরিত্র, বিচার, বুদ্ধি এগুলো যখন আমরা বিশ্লেষণ করি, সেটা তখন মন্দ দিক। তো আজকের আমাদের এই গিরিশ ঘোষের আমরা ইতিবাচক দিকটাই আমরা দেখছি। তার ছিল পাঁচ শিকে পাঁচ আনা বিশ্বাস। কথিত আছে বুদ্ধের পরিত্রাণ শক্তি প্রকাশ পেয়েছিল অম্বাপালিকে অবলম্বন করে, খ্রিস্টের মেরি ম্যাগডেলেনের ভিতর দিয়ে, চৈতন্যের জগাই মাধাই ও শ্রীরামকৃষ্ণের গিরিশের জীবন অবলম্বন করে। এই গ্রন্থটিতে আছে গিরিশের বিস্ময়কর রূপান্তরের কাহিনী। এই গ্রন্থের প্রারম্ভে গিরিশ নিজের পরিচয় দিয়েছিলেন, আমি একজন পাপী, এবং পরিশেষে বললেন, Thakur আমাকে দেবতা করে দিয়েছেন। আমাকে দেখো, আমি শ্রীরামকৃষ্ণের মিরাক্কেল। এই girishghosh আজকের 2025 সালে দাঁড়িয়ে আমাদের একটা মডেল। যারা আমরা ভাবছি আমার জীবন বুঝি শেষ হয়ে গেল, আমার তো কেউ নেই, গিরিশের নয় Thakur ছিল, তাই গিরিশ ফিরে আসার সুযোগ পেয়েছেন, কিন্তু আপনার আমার জন্য সেই শ্রীরামকৃষ্ণই আছেন। সেই শ্রীরামকৃষ্ণের কৃপাতেই আজকে আমরা গিরিশ ঘোষ আলোচনা করছি এবং এটি আমাদের দৃঢ় বিশ্বাস। শুধু গিরিশ নয়, আমরা যদি গিরিশের থেকে লক্ষ লক্ষ পাপ আরও বেশি করে থাকি, তবুও আমাদের শ্রীরামকৃষ্ণই আমাদের সেখান থেকে উদ্ধার করবেন। যদি গিরিশকে করতে পারে, আমাদেরকেও করবেন। এইটা আমাদের দৃঢ় বিশ্বাস।
গিরিশের জীবন সমাজের উচ্ছৃঙ্খল ও ভাগ্যহীন ব্যক্তিদের প্রতি আশার আলোক। অধিকন্তু তার বিশ্বাস ও ভক্তি এত সজীব, প্রাণবন্ত ও সংক্রামক যে তার জীবন কথা পড়লে অধ্যাত্ম পিপাসুদের মনে ভগবত প্রেম ও ব্যাকুলতা জাগিয়ে তোলে। পর্বত শীর্ষের গলিত তুষার যেমন বিভিন্ন স্রোত ধারায় প্রবাহিত হয়ে সমতল ভূমিতে মানব সভ্যতাকে সমৃদ্ধ করে, তেমনি শ্রীরামকৃষ্ণের জমাট বাঁধা আধ্যাত্মিকতা তার শিষ্য ভক্তদের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে পূর্ব পশ্চিমের মানুষদের স্বর্গীয় আনন্দের অধিকারী করেছে। বিবেকানন্দ রামকৃষ্ণের জন্য সন্ন্যাসী শিষ্যেরা তাদের গুরুবাণীর সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। শ্রীরামকৃষ্ণ কথামৃতের মাধ্যমে শ্রীম প্রায় 50 বছর ঠাকুরের কথা প্রচার করেছেন। গিরিশ ঠাকুরের আদর্শ ও শিক্ষা তার নাটক ও লেখায় সংযোজন করেছেন ও ঠাকুরের সঞ্জীবনী বাণী পতিতা পল্লীতে বহন করে নিয়ে গেছেন তাদের উদ্ধারের জন্য। এই শ্রীরামকৃষ্ণ শুধু গুটি কটক মানুষের ভালো করার জন্য আসেনি, যারা পতিতা, যারা ঘর ছাড়া, যাদের আমরা সমাজে খারাপ, অত্যন্ত খারাপ, নেশাসক্ত, প্রস্টিটিউট, বাজে, ঘৃণিত, জঘন্য অপরাধ, ব্রন ক্রিমিনাল বলি, সে সমস্ত মানুষকে উদ্ধার করার জন্য এসেছে। কিভাবে? আমরা যখন বারবার বলি আমাদের সকালের অনুষ্ঠানে, যখন আমরা প্রার্থনা করব, আমরা যাতে জগতের সকলের কল্যাণ হয় এই প্রার্থনা করব। আমরা অনেক সময় ভাবি যে অপরের কল্যাণ চেয়ে কি হবে, অপর কি আমাকে দেখতে আসবে? তার চেয়ে নিজের জন্য বলাই তো ভালো। আমার ছেলেকে ভালো করে দাও, অসুখ ভালো করে দাও, রোজগারটা ভালো করে দাও। এই নিজের জন্য যখন করছি সেটা দেখবেন কি না, Thakur শুনবেন কি না বলার নেই। আমরা যখন নিজেদের বাড়িতে কোনো পূজা অর্চনা করি, ভগবান সেটি দেখেন। যখন আশ্রমে সেই একই পূজা হচ্ছে, সন্ধ্যা আরতি করছে, ভগবান আরো দৃষ্টি দিয়ে দেখেন। কেন না সেখানে শুধু সাধু নেই, সেখানে অনেক ভক্ত আছে, ভক্তের অনেক প্রার্থনা, ভক্ত এসেছে ঠাকুরকে দর্শন করতে, মনের কথা জানাতে, প্রার্থনা জানাতে। Thakur সেই সমস্ত মানুষের প্রতি কিন্তু দৃষ্টি দেন। সংসারে আমরা যখন আপনি আমি ঘরে যখন সন্ধে পুজো দিচ্ছি বা কোনো পুজো করছি, তখন Thakur অতটা দৃষ্টি দেন না, হয়তো দেন, কিন্তু যখন আমরা ভগবানের পূজা অর্চনা করছি বা ঈশ্বরের পূজা করছি, তখন মঠে গিয়ে যে আমাদের দুর্গাপুজো হচ্ছে, কালী পুজো হচ্ছে, সেখানে সন্ধ্যা আরতি দিচ্ছি, সব কিছু করছি, Thakur সকলের প্রতি দৃষ্টি দেন। কারণ সেখানে যখন পুজো অর্চনাটা হচ্ছে, জগতের প্রত্যেকটা প্রাণীর মঙ্গল প্রার্থনা করে তবে কিন্তু হচ্ছে। তাই তো girishghosh বলছেন যে পর্বত শীর্ষের গলিত তুষার যেমন বিভিন্ন স্রোতধারায় প্রবাহিত হয়ে সমতল ভূমিতে মানব সভ্যতাকে সমৃদ্ধ করে, তেমনি শ্রীরামকৃষ্ণের জমাট বাঁধা আধ্যাত্মিকতা তার শিষ্য ভক্তদের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে পূর্ব ও পশ্চিমের মানুষদের স্বর্গীয় আনন্দের অধিকারী করেছেন। বিবেকানন্দ রামকৃষ্ণের অন্য সন্ন্যাসী শিষ্যেরা তাদের গুরুর বাণী সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন। শ্রীরামকৃষ্ণ কথামৃতের মাধ্যমে শ্রীমা প্রায় 50 বছর ঠাকুরের কথা প্রচার করেছেন। গিরিশ ঠাকুরের আদর্শ শিক্ষা তার নাটক ও লেখায় সংযোজন করেছেন ও ঠাকুরের সঞ্জীবনী বাণী পতিতা পল্লীতে বহন করে নিয়ে গিয়েছেন তাদের উদ্ধারের জন্য। গিরিশ মনে প্রাণে বিশ্বাস করতেন Thakur ঈশ্বরের অবতার এবং তিনি থিয়েটারে আসতেন শুধু নাটকের অভিনয় দেখতে নয়, সমাজের পতিত ব্যক্তিদের মুক্তির জন্য। অভিনেতা ও অভিনেত্রীরা তখনকার সমাজে বাত্র ছিলেন। এখনকার দিনে সিনেমা সিরিয়াল খুব সহজ হয়ে গেছে। অনেকের গৃহ থেকেই হয়তো অনেক সেলিব্রিটি মানুষ উঠছে যারা সিনেমা জগতে বা সিরিয়াল জগতে খুব নামকরা ব্যক্তিত্ব। তখনকার দিনে যদি কোনো মানুষ সিনেমা সিরিয়াল দেখতো, মানে করতো নাটক বা যাত্রা, অনেক মানুষ সেগুলোকে খুব ছোট চোখে দেখতো। শ্রীরামকৃষ্ণ গিরিশ ঘোষের মঞ্চে যেতেন এই সমস্ত নাটক অভিনয় দেখতে, শুধু অভিনয় দেখতে না, তাদেরকে মুক্তির জন্য। আজও যখন আমাদের মঠে দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, শুধু মঠে সাধুরা ভালো থাকবে তার জন্য না, এই জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ডে যেখানে যত যত মানুষ আছে, যত দেশ আছে, এ দেশ বিদেশ স্বদেশ সমস্ত দেশের মানুষরা, সকল প্রাণীরা, জীবজন্তুরা পর্যন্ত ভালো থাকে, সেইটা প্রার্থনা জানিয়ে কিন্তু আমাদের সব জায়গাতে এ সমস্ত পুজো অর্চনা ইত্যাদি এগুলো কিন্তু হয়। তাই বলছেন শ্রীরামকৃষ্ণের আধ্যাত্মিক বলয় গিরিশ এখন কিংবদন্তিতে পরিণত হয়েছেন। লোকমুখে তার জীবনের বর্ণময় কাহিনী প্রচলিত। কেউ কেউ সেগুলিকে আবার বাড়িয়ে ও রাঙিয়ে বলে, কিন্তু গিরিশের স্মৃতিকথা সরাসরি তার সম্মুখে শোনা অনেক বেশি উপভোগ্য। তার জীবনের সংগ্রাম ও যন্ত্রণা, মানসিক দণ্ড ও পাপ স্বীকার, তার গুরু শ্রীরামকৃষ্ণ, গুরু ভাই ও ভক্তদের সঙ্গে সম্বন্ধ, তার অভিনয় জীবন, নাট্যচর্চা এবং তার বৈচিত্র্যময় জীবন প্রভৃতি অপূর্ব কাহিনী এই গ্রন্থে পরিবেশিত হয়েছে।
গিরিশ ছিলেন দারুণ সাহসী পুরুষ। তার জীবনে কাপুরুষতার স্থান ছিল না। যারা ভীরু কাপুরুষ তারা তাদের জীবনের খারাপ দিকটা সব সময় লুকিয়ে রাখে এবং তাদের ত্রুটি বিচ্যুতির দায় অন্যের উপরে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। আমরা সমাজে যখন দেখি যে সমাজের যখন কোনো বড় মাপের মানুষ, মন্ত্রী হোক কেউ হোক, তারা যখন কোনো পাপকর্ম করছে, সে পাপকর্মের দায় তারা অন্যের ঘাড়ের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। আমরা যখন গিরিশ ঘোষকে দেখছি, গিরিশের জীবনে যা কিছু কর্ম ছিল সেটি সর্বদা তিনি নিজের কাঁধে রাখতেন। তিনি নিজেকেই নিজে বলছেন, ওরে আমি যে পাপী, আমি কি করে মায়ের কাছে যাব। গিরিশ ঘোষের ছোট্ট ছেলে যখন বাগবাজারে মায়ের কাছে নিয়ে যাচ্ছেন, তখন এই girishghosh বলছেন, ওরে আমি যে পাপী, আমি কি করে মায়ের কাছে যাব। তখন তার ছেলে এক প্রকার জোর করে যেন মায়ের কাছে নিয়ে যাচ্ছেন। গিরিশ কখনো তার ব্যর্থতা ও দুর্বলতা লুকাবার চেষ্টা করেননি বা কুকর্মের জন্য আত্মপক্ষ সমর্থন করেননি। শ্রীরামকৃষ্ণের মতে প্রকৃত ধর্ম হল মন মুখ এক করো। গিরিশ তার গুরুর এই উপদেশ অক্ষরে অক্ষরে পালন করেছিলেন, যা তাকে এক মহান ব্যক্তিতে পরিণত করেছিল। মার্টিন লুথার বলেছিলেন, পাপ হলো প্রকৃতপক্ষে ঈশ্বর থেকে বিচ্যুতি। যেখানে পাপের উপলব্ধি শুরু, সেখানেই পরিত্রাণের শুরু। মানুষ যখন নিজেকে বলে আমি পাপী, আমার দ্বারায় কোনো কিছু হবে না, সত্যিকারে সেই মানুষটা পাপকর্মের মধ্যে সত্যিকারে আস্তে আস্তে ডুবে যায়। সেই পাপ কর্ম থেকে কে রক্ষা করবে? সেজন্য শ্রীরামকৃষ্ণের ভক্তদের বারবার শ্রীরামকৃষ্ণ বলছেন, নিজেকে যে শালা পাপী পাপী বলে সেই পাপে পড়ে যায়। আমি ঈশ্বরের নাম করছি, আমি ভগবানের নাম করেছি, আমার আবার পাপ কিসের? পাপ পুণ্য যা আছে সব মানুষের মনের মধ্যে, বাইরে কোনো কিচ্ছুটি নেই। তাই আমাদের ঠাকুরের কাছে প্রার্থনা এই, আমরা যেন girishghosh এই ভক্তের মতন, আমরাও যেন শ্রীরামকৃষ্ণের সন্তান ভক্ত হয়ে উঠি। কিভাবে? দুটো, শ্রীরামকৃষ্ণকে নিজের বলে তাকে যেন ভালোবাসতে পারি, আর জগতে প্রত্যেকটা প্রাণীর জন্য যেন ঠাকুরের কাছে মঙ্গল প্রার্থনা করতে পারি। Thakur মা স্বামীজিকে আমার প্রণাম, আমার গুরুদেবের শ্রীচরণে প্রণাম, শ্রীমৎ স্বামী চেতনানন্দজি মহারাজের শ্রীচরণে আমার প্রণাম, গিরিশ ঘোষকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই এবং আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানটি আমাদের এখানেই শেষ হচ্ছে। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগৎ গৌরুম পাদপদ্মোত্তয়শ্রিত্তা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।